গত পাঁচ আগস্ট সরকার পতনের পর বিক্ষুব্ধদের দেয়া আগুনে পুড়ে যায় বরিশাল সিটি কর্পোরেশনের এনেক্স ভবন। ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে চারতলা এ ভবনটি। পড়ে গেছে গুরুত্বপূর্ণ কাগজ, সরঞ্জাম, নথি ও ঔষধ। থমকে আছে শিশুদের টিকাদান ও মশক নিধন কার্যক্রম। কর্মকর্তারা জানান, ভবনটিতে ইপিআই কর্মসূচিতে অন্তত দশ হাজার শিশুকে টিকা দেয়া হতো। একশো চুয়ান্নটি পয়েন্টের জন্য আইস বক্স, ফ্রিজ ও প্রায় এক লাখ ভাওয়েল ওষুধ ছিল। সেগুলো পুড়ে যাওয়ায় শিশুদের জন্মের পর দেয়ার জন্য পাঁচটি টিকাসহ অন্যান্য টিকা ও ভিটামিন খাওয়ানো কার্যক্রম বন্ধ হয়ে গেছে। সঙ্গে বারোটি ফগার মেশিন চুরি ও মশক নিধনের ওষুধও নষ্ট হয়েছে। সরকার পতনের পর সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে শুরু হয়েছে দলাদলি।
স্টোরের পরিচ্ছন্নতা শাখার যত মালামাল ছিল সব লুটপাট হয়ে গেছে, একটা মালামালও রেখে যায় নাই।
কোল্ড বক্স ছিল আটটা, কেরিয়ার ছিল প্রায় আড়াইশো, আর লজিস্টিক মালামাল ছিল অনেক, কাগজপত্র।
ক্ষমতার রদবদল হতেই পারে, কিন্তু আমরা সাধারণ নগরবাসী চরম দুর্ভোগে আছি।
মেয়র অনুপস্থিতি থাকলেও রুটিন কার্যক্রম চলছে বলে জানিয়েছেন জনসংযোগ কর্মকর্তা।
নগরবাসীর স্বাভাবিক কার্যক্রম সবই চলতেছে। আমরা ময়লা পরিষ্কার করতেছি, আমরা বা ট্রেড লাইসেন্স বা অন্যান্য যে ডিপার্টমেন্টগুলোর স্বাভাবিক কার্যক্রম চলতেছে।
Barisal সিটি কর্পোরেশনে স্থায়ী কর্মকর্তা কর্মচারী আছেন পাঁচশো সাঁইত্রিশ জন আর অস্থায়ী আছেন এক হাজার দুশো জন। বরিশাল শহরে প্রায় আটশো কোটি টাকার উন্নয়ন প্রকল্প চললেও তা থমকে আছে। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।